দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার আপনাদের জমা আপনারা স্টেজের পাশে এসে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যাবেন।
চলে এলাম টুর্নামেন্টের প্রথম রাউন্ড সপ্তম খেলা।
দেগঙ্গা এবং অরুণ সেভেন আপনাদের প্লেয়ার লিস্ট অতি শীঘ্রই জমা দিয়ে যাবেন।
সবুজ জার্সিতে রয়েছে সন্দীপ একাদশ এবং নীল জার্সি রয়েছে কমল সাগর বর্ধমান।
আমাদের এখন খেলা চলছে কমল স্যার ইউনাইটেড ভার্সেস সন্দীপ একাদশ। আমরা
কর্নার কিক কিন্তু না, ভালো একটা সুযোগ ছিল গোল করার। প্রথম কর্নার কিকে কিন্তু একটা ভালো সুযোগ করে নিয়েছিল কমল সাগর। হুম, এটা ওকে করো, তারপর ওটা আবার এলো না, দুবার এসছে। দাঁড়া, এখানে কিছু ইয়ে আছে, এটা ভেরিফাই হচ্ছে না কেন? ওকে করো না কেন, ওকে করো, নিচ্ছে না ওখানে।
ᱪᱮᱫ ᱮᱢ ᱩᱭᱩᱝ ᱫᱟ?
উনি ᱧᱮᱞᱟ ᱤᱭᱟᱹ ᱚᱱᱟᱴᱟ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱱᱤᱭᱟᱹᱴᱟᱜ
ᱚᱱᱟ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ।
হ্যাঁ বলো। হ্যাঁ এই তো শুরু করবো, শেষে দিলাম তো। এটা সাত নম্বর।
সন্দীপ একাদশ সবুজ জার্সি, ওখান থেকে শম্ভুদা, শম্ভুদার পায় বল, ভালো বল, চিকু মিস পাস কিন্তু না, এদিকেও মিস পাস হয়ে গেল। বাসানো বল, জার্সি নাম্বার ফিফটিন সন্দীপ একাদশ, ওখান থেকে
দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার আপনাদেরকে অতি শীঘ্রই আমাদের মঞ্চের সামনে এসে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
অভিষেক লম্বা রেখেছে, গোলে না।
এর পরের খেলাটি আপনাদের আপনাদেরকে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা অতি শীঘ্রই আমাদের স্টেজের সামনে এসে আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
হ্যালো বলো বলো। হ্যাঁ এলাম তো, এই তো এলাম। আর খাবার সময় দেবে না আমাকে? হ্যাঁ এই তো এলাম।
সঞ্জয় থেকে
ইউটিউবের এখান থেকে ডাইরেক্ট করা যাবে লাইভটা?
না, ওখান থেকে
হবে না,
এখান থেকে করা যায়, কিন্তু ওই অপশানগুলো আসবে না, ইয়ে হবে না।
ওই অপশান আসার দরকার নেই। এমনি তো ইউটিউবে তো মিউট করা যায়, চাপ কি আছে?
হ্যাঁ, এখান থেকে করা যাবে তো মনে হয়।
না, গোল হয়নি, সবে মাত্র শুরু হয়েছে। শুভেন্দু কর্নার করবে।
ভালো হেড, আবার ভালো পাস। জার্সি নাম্বার সেভেন সন্দীপ একাদশে কাট মারার চেষ্টায়।
অভিষেকের বল, এখানে সাগর ব্লক করেছে।
জার্সি নাম্বার থ্রি অভিষেক দা, কিন্তু প্রতিহত হয়েছে।
কমল স্যার ইউনাইটেডের হয়ে যারা খেলছে নামগুলো একটু জানিয়ে দিচ্ছি। গোলকিপার কে খেলছে আমার দুই গোলকিপারের নাম জানা নেই, যাই হোক প্লেয়ারগুলো যারা রয়েছে আমি
ইউটিউবে না রোটেশনটা ঠিকঠাক হয় না। ল্যান্ডস্কেপে যদি ভিডিও করতে যায় এখান দিয়ে ল্যান্ডস্কেপে কি করে
ওটা প্রথম থেকে ঠিক করতে হবে রোটেশনটা।
রিয়ানি রয়েছে, রিয়ানি স্টপার রয়েছে, শম্ভুদা রয়েছে, মুন্ডা রয়েছে, রয়েছে সাগর এবং জিৎ রয়েছে।
এই ইয়ে করার সময় রোটেশনটা ঠিক করে দিতে হবে এখানে।
অপরদিকে সবুজ জার্সিতে যারা খেলছে
সাগর
পাপাই গোলকিপার, একদিকে সঞ্জয়, একদিকে শুভজিৎ সাই রয়েছে, অভিষেক রয়েছে। তবে সন্দীপ একাদশের আপাতত কোনো বিদেশি প্লেয়ার নেই, অল বাঙালি নিয়ে খেলছে। পাপাইয়ের হেড ড্যানিয়েল মাইকেল, ড্যানিয়েল মাইকেলরা জিতেছে।
হচ্ছে তুমি এটা দিয়ে পারবে অন করতে? এটা দিয়ে পারবে রোটেশনটা ইয়ে করে?
এটা থেকে ওই প্রথমে রোটেশনটা এলো না,
এসছিল তো এই যে রোটেশনটা এখানে।
গোল হয়ে গেল কিন্তু।
এগারো নম্বর জার্সি কমল সাহেব তিনি এক গোলে এগিয়ে আছেন এখন।
কমল সাগর এক গোলে এগিয়ে গেল।
এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল কোমল সাহেব।
কমল সাহেব ইউনাইটেড এক গোলে এখন এগিয়ে খুব সুন্দর গোলটি দিলেন এগারো নম্বর জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরে দেখো, ফোনটা ঘুরে একবার। ল্যান্ডস্কেপ হচ্ছে তো ওটা? তোমার এই ইয়েটা, তোমার রোটেশনটা বন্ধ করো তাহলে। হ্যাঁ ইয়ে হ্যাঁ, ওটা ওটা তো থাকবে, ওটা ওটা থাকবে। তোমার অ্যাপসের রোটেশন নাই তো? ওইটা অন আছে কি এখন? হ্যাঁ, তাহলে ওটা অফ করে দেখো একবার।
আর মা তিন নম্বর একা এক করলে হয় নাকি? না, ওই দু নম্বরটা দারুণ প্লেয়ার।
চিকু না
গোল দিবে একটা গ্যারান্টি গোল দিবে, রকেটের মতো ঢুকাবে। হান্টেডার্স জিতেছে, হান্টেডার্সের খেলা হয়ে গেছে, তবে ওরা জিতেছে।
আসে না মনে হয়। এটা এটা ঘুরে পুরো আর আবার টেপো। ও এখানে অফ করলে ওটা এখানে অন করো, এটা এখানে এটা অন আছে তো আছে। হ্যাঁ থাক থাক, এটা ঘুরে যাবে পুরো।
হরাইজন্টালে হবে তো
গোল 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 রে লাউড়া চিকু।
চেঞ্জ হয়ে যাবে।
হুম, হচ্ছে না।
দুটো গোল রাখতে হবে, একটা গোল কাজ নাই।
চিকুর পায়ে বল, চিকু শট, ও লাভলি শট।
দে গঙ্গা এবং অরুণ সেভেন স্টার আপনাদের প্লেয়ার লিস্ট এখনই জমা দেওয়ার জন্য বলা হচ্ছে এবং আপনাদের টিম রেডি করুন, আপনাদের টিম রেডি রাখবেন।
আসছে না? না,
সাথে আপনাদের দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার, আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের টিম লিস্ট এখনই।
হ্যাঁ, যা করে এখনই করতে হবে। যেমন হ্যাঁ ঘুরে যেত।
টিম দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার, আপনাদের টিম রেডি করুন এবং সাথে আমাদের এখনই আপনাদের টিম লিস্ট রেডি জমা দিয়ে যান।
হ্যাঁ, ল্যান্ডস্কেপ এসছে তো। তোমার ওর ফোন থেকে দেখো তো, ল্যান্ডস্কেপ আসছে তো।
দিবে না, একদম দিবে না।
পায়ের পরে বল, আবার শট, কিন্তু কোথায় মারলো, কোথায় মারলো। প্রথম আবার খেলা শেষ, দশ মিনিট করে খেলাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু কমল সাগর এক গোলে এগিয়ে আছে।
চিকু কমল সাগর ইউনাইটেডের হয়ে খেলছে, জার্সির কালারও বলে দিচ্ছি কোনটা কোন টিমে রয়েছে।
এখানে যে ইরানি কর্নার প্রায় ইরানি রয়েছে, আর ওই জার্সি নাম্বার
এদিকে জার্সিটাও তো বলে দিচ্ছি কোন জার্সির কালার হচ্ছে কমল সাগর ইউনাইটেড।
জার্সি নাম্বার ইলেভেনের নামটা ঠিক জানি না। হ্যাঁ, গোটা খেলাটা আমি ইউটিউবে লাইভ করবো। রাহুল সরকার।
যে সকল দর্শক সামনের যে ব্যারিকেড করা আছে, চালাটা করা আছে, সেই প্যান্ডেলের উপরে যারা বসে আছো তাদেরকে নামার জন্য বলা হচ্ছে, অতি সত্বর নামুন, আমাদের ভলেন্টিয়ার যাবে তোমাদের কাছে। ওটা কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনা আছে, ওটা করানো হয়, তোমরা উঠতে পারো ওখানে। সকল দর্শক চালার ওপরে বসে আছে, যে সামনে যে চালার ওপরে বসে আছে, যারা ওপরে বসে আছে প্যান্ডেলে, তাদেরকে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের ভলেন্টিয়ার আপনাদের কাছে চলে যাবে এখনই, তার আগে আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে আপনারা নেমে পড়ুন।
পুরো খেলাটাই ইউটিউবে লাইভ করবো।
সাত নম্বর খেলা আপাতত চলছে, এখনো পর্যন্ত
ভলেন্টিয়ার যাচ্ছে, তার আগে আপনারা নেমে পড়ুন।
বাবা এখনো বাবা এখনো
ভলেন্টিয়ার নাম গেলে কিন্তু অন্যভাবে নামাবে আপনাদেরকে।
খেলা বাকি রয়েছে, ওই খেলার মধ্যে যদি থাকে তো ভালো, না হলে কিন্তু আর হয়তো থাকবে না। কোনো টিমে এখনো আপাতত নেই এখনো পর্যন্ত।
যে কমল সাগরের কর্মদাতা যারা টিম করেছে, মানে কমল কমল সাগর।
বিনোদদা বাইরে বসে আছে। হুম, সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেছে খেলা, সেকেন্ড হাফের খেলা আপাতত শুরু হয়ে গেছে।
এদিকে সাগর, সাগরের পায়ে বল, সাগর থেকে চিকু, চিকুকে, চিকু এখনো বল আছে পায়ে, সাগর উদ্দেশ্যে বল, ভালো সাগর মিট করেছে, লাভলি সেভ, ভালো বল দিয়েছিল কিন্তু চিকু। সন্দীপ একাদশ কিন্তু পুরো বাঙালির সেট নিয়ে খেলছে। এখানে
খেলা দেখিনি,
চিকুর পায়ে বল, চিকু মিসপাস করে গেল।
আর বেশি টাইম নাই।
ব্যাক করিয়ে আনি।
আবার সাগরের উদ্দেশ্যে বল, এক্ষেত্রে পাপাই কিন্তু ভালো
ভালো হেড দিল ফরেনার প্লেয়ার ওখানে। সাগর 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 মিসপাস হয়ে গেল।
কি নেটওয়ার্ক দিকে তোমারটা ঠিক আছে?
নেটওয়ার্ক ঠিক আছে আমার, ফাইভ জি আসছে। এয়ারটেল, এয়ারটেল
আমার জিও,
দুটোই জিও,
জিও।
দুটোই দুটোই না কটা আছে? সব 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 জিও তোমার সিম?
হ্যাঁ ওইটা ওইটাতেও জিও আছে।
ও ভালো শট ছিল সাগরদা, একদম
এক সেকেন্ড এক সেকেন্ড, এয়ারটেলে এয়ারটেলে কেমন দেবে একটু দেখে নিই আমি, যদি ঠিকঠাক দেয়। নেটওয়ার্কটা চেক করে দেখি আমি। আমি দেখছি একটুখানি ওয়েট করো দাদা।
একাই গোল দিয়েছে মারা এই মাঠে।
ক্লিয়ার ক্লিয়ার,
অপরদিকে আবার
ভালো ভালো।
ফুল মাঠে
গোল গোল ওর পাঁচ
হ্যাঁ ফাইনাল ভালো খেলে,
লিগ খেলা তো ভালো খেলো।
এখানেও মারা ভালো খেলে।
একটা ভরে দিলে চাপ।
একাই দেখে নিচ্ছিল মারা ফুল মাঠটা থেকে মানে মাঝ মাঠটা একাই একাই
আর না আর একটা হাফ ওই একাধিক আরো দুটো বাঙালি
ফরেনার জন্য মোরা পারিনি তাই।
কর্নার কিক কমল সাগরের অনুকূলে। ভালো একটা ফরেনার বাবার শট ছিল, সেখান থেকে কর্নার কিক হয়ে গেল, গোলকিপার হাতে লেগে বাইরে বেরিয়ে গেল। ও ভালো একটা ভলি সে ফরেনার প্লেয়ারের পা থেকে দেখতে পেলাম। এই সন্দীপ একাদশের নাম কিন্তু আমি জানি না কারোর। ভালো একটা ক্রস, ওখানে বল আছে, বল পেয়েছে ওখান থেকে শুভেন্দু দা।
শুভেন্দু
ক্রস, লাভলি হেড, ও গোলে হলো না হেডটা, কিন্তু ভালো হেড করেছিল।
হ্যাঁ
আবারও সন্দীপ একাদশে শুভেন্দু,
শুভেন্দু নয়,
নাম্বার সেভেন পাপায়, ভালো করে একদম সরাসরি গোলরক্ষকের পায়ে বল, কিপার অনেকটা উঠে এসছে।
বৃষ্টিটা
ওরে শুট কর।
মেসিরা হেরে গেছে, মেসিরা হেরে গেছে।
ওরে বাড়া গোলে
গোলকিপার
ও লাভলি শট, গোলে ছিল না, ভালো শট ছিল গোলকিপারের। সন্দীপ একাদশ।
চেঞ্জ চেঞ্জ
বলে ভরি না রে মারা বল ফল। ঠিক আসছে না।
এক শূন্যর ব্যবধান রয়েছে। তেলমিন্দার করা গোল এখনো পর্যন্ত রয়েছে।
সমস্যা রে বাবা, এখানে নেটওয়ার্কই ভালো না, সবাই তো করছে, সবার নেটওয়ার্ক ঠিক আছে।
এগারো নম্বরটা হেভি খেলছে।
ঠিক আছে, আমি তাহলে কেটে দিচ্ছি। হ্যাঁ, এখানে এই লাইভটা কেটে দিচ্ছি আমি, তাহলে পরের ম্যাচে আবার আসছি। আমি কেটে দিচ্ছি লাইভটা, যেহেতু ঝাপসা আসছে, দেখতেই পাচ্ছ না তোমরা, সেহেতু এখানে লাইভ করে কোনো
ও চিকু মিস করলো, একটা ভালো সুযোগ পেয়েছিল চিকু।
এদিকে আপাতত এখন জল পড়েনি, এখনো পর্যন্ত জল পড়েনি। তবে যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে। বৃষ্টি এলে হয়তো অসুবিধা হবে। যে সমস্ত দর্শকরা এসেছে তাদের জন্য খেলা দেখা আপাতত বন্ধ, যাতে না আসে সেটাই চাইবো।
বাইরে করলে হবে না,
বাইরে বল রাখতে হবে, সুষ্ঠু পরিবেশটা তাহলে নষ্ট হয়ে যাবে।
টাইম নাই বেশি আর খেলা ওরা এরা তাড়াহুড়ো করে দিল খেলাটা, স্লো করতে হবে।
চ ভাই চ ভাই, ঢোক ঢোক ঢোক। এই খেলাটাই ভালো হচ্ছে। তিনবার ধরে মাঠে প্লেয়ার চলে এলো না।
বলেছে বলেছে সাবাস।
স্টিফেন ছিল, স্টিফেন একটা বিদেশি নিয়ে খেলছিল, শুভঙ্কর গোলকিপার ছিল। এই খেলা বোধহয় এই খেলা বোধহয়
পালিয়ে রে মারা।
যদি সময় হয় অবশ্যই যাওয়ার চেষ্টা করব।
টাইম শেষ।
যিশু হাঁসদা, হ্যাঁ খাওয়া দাওয়া করে
ও রে টাইম দেখো।
ইরানি, ইরানি থেকে সাগর,
হ্যাঁ তাল খেলছিল, তাল খেলছিল, তাল খেলছে।
ও সরি শম্ভুদা, শম্ভুদা থেকে চিকু, চিকু শট, কর্নার কিক হয়ে গেল, মারতে পারলো না ভালোভাবে চিকু।
গোল দরকার ছিল, গোল।
ভাই তো তোমার সাথে ছিল কই ও? একটু আসছি, হ্যাঁ একটুখানি আসছি, এদিক দিয়ে বেরোনো যাবে। হ্যাঁ দাদা বলো।
দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার, আপনাদেরকে অনেকক্ষণ ধরে বলা হচ্ছে আপনাদের টিম লিস্টটি স্টেজের সামনে এসে জমা দিয়ে যান।
শম্ভুদা, শম্ভুদা থেকে গোলকিপার কমারসাগর ইউনাইটেড।
আপনাদের টিম লিস্টটি কমিটির কাছে এসে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখানে জার্সি নাম্বার সেভেন দেখতে পাচ্ছি ইরানি।
দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার, আর কিছুক্ষণের পরেই আপনাদের খেলা শুরু হবে। আপনাদেরকে এখনই বলা হচ্ছে আপনাদের টিম লিস্টটি জমা দিয়ে যান। দেগঙ্গা এবং অরুণ সেভেন স্টার।
এ মিসলি, ও চিকু ওখানে ভালো ভলি ছিল, গোল একটা ওপেন ওপেন গোল মিস করে গেল চিকু।
হ্যাঁ, সেরা গোল
শম্ভুদা,
প্রথম ম্যাচে করেছিল রাম মালিক, খুব ভালো গোল করেছে কিন্তু রাম মালিক। খেলা প্রায় শেষের দিকে, এই খেলাটা প্রায় শেষের দিকে। করে শট, থেকে হেড পাপাই, পাপাই থেকে অভিষেক, সেখান থেকে শুভেন্দু। এসকে বাবাই নেই গো এখন, এসকে বাবাই নেই গো দাদা বলছি, এসকে বাবাই নেই।
ইরানি, ইরানি থেকে গোলকিপার। এখন বলতে বলতেই খেলা শেষ, কমারসাগর কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। লাইভটা বন্ধ করছি, পরের খেলায় আবার লাইভে আসবো।
দেগঙ্গা, আপনাদেরকে অনেকক্ষণ ধরে বলা হচ্ছে আপনাদের টিম লিস্টটি এখনই টিমের।